SSC 2025 যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের পরীক্ষা গেছে আজকে সাধারণ বিজ্ঞান। যারা কুমিল্লা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের সাধারণ বিজ্ঞান পরীক্ষা 30টা mcq থাকে। 30টা mcq এর মধ্যে তোমাদেরকে আনসার করতে হয় আর টোটালি 30টাই, 30টার জন্য 30 মার্ক, প্রতিটা সময় হলো 1 মিনিট করে। সো বিজ্ঞান পরীক্ষার তোমাকে mcq pass করতে হলে অবশ্যই 10টা mcq হতেই হবে। সো 10টা, 30টার মধ্যে 10টা mcq হলে তোমাদের পাস মার্ক, আর হলো সৃজনশীলে 23 মার্ক পাস মার্ক, টোটালি 33 পাইলে তোমাদের পাস মার্ক আসে। এখন একটা বিষয় বলি, তোমরা কিন্তু এই যে ভিডিওগুলো দেখতেছ কেউ সাবস্ক্রাইব দিয়ে রাখো না। অবশ্যই তোমাদেরকে বলি, তোমরা চ্যানেলে এসে সাবস্ক্রাইবটা প্রথমে দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, কেননা ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে লেটেস্ট ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশন যা তোমরা পেয়ে যাও। দেখো বিজ্ঞান mcq একবারে পিডিএফ সহকারে আমি তোমাদেরকে দিয়েছি, নিচে ডিসক্রিপশনে পিডিএফ দিয়েছি, যারা নিয়ে পড়ছো তো পড়ছোই। প্রত্যেকটা অধ্যায়ের mcq এবং mcq suggestion এবং অধ্যায়ভিত্তিক সাজেশন সবগুলা mcq সমাধান দেখো। তোমাদের চ্যানেলে এসে একটু দেখো, প্রত্যেকটা পরীক্ষা mcq সমাধান এভাবে আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। সো এখন পর্যন্ত সাবস্ক্রাইব দেওয়া নাই তারা অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো, কেননা এইভাবে দেখার জন্য। কিভাবে দেখবা, ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে এসেই দেখতে পারবা। আর যারা দেখো ফেসবুকে পিকচার আকারে এভাবে উত্তর দেখতে চাও বা সমাধান দেখতে চাও প্রশ্নের, তোমরা কি করবা, ফেসবুকে আসবা, আইসা যখন এটা লিখবা টিচ রোমান, তখন দেখবা একটা পেজ আসবে, এই পেজটায় আসবে, তোমরা এটা ফলো দিয়ে রাখবা, কেননা এনে এই যে দেখো পিডিএফ সহকারে তোমাদের লিঙ্ক টিঙ্ক দেওয়া হয়ে থাকে। সো অবশ্যই তোমরা ফেসবুক এবং ইউটিউবে কি করবা, যেভাবে বলছি সেভাবে দেখে নিবা। সো এই ভিডিওটা তৈরি করা হয়েছে তোমরা কিভাবে তোমাদের প্রশ্নের সমাধানটুকু দেখতে পারবা সেই বিষয়টা নিয়ে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি ফেসবুকে এবং ইউটিউবে তোমাদের প্রশ্নের সমাধানটুকু কিভাবে সমাধান দেখতে পারবা। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।